কোনো শরবতই তো অনেক বেশি ঠান্ডা, কিন্তু ও পেঁপেটা অনেক ভালো খায়। আর এই পেঁপেটা দেখে ও পাগল হয়ে যাচ্ছিল, মা আমি পেঁপে খাবো। দেখো এইটুকু খেয়েছে এইভাবে কামড় দিয়ে দিয়ে। তারপর কিন্তু ওকে আমি হাত দিয়ে খাইয়ে দিয়েছি একটু। তো তারপর আমরা সবাই মিলে কিন্তু পেঁপেটা খেয়েছিলাম। এটা অনেক বড় একটা পেঁপে, আর গাছে এখনও অনেকগুলো পেঁপে আছে, সেই পেঁপেগুলো পেরে পেরে রাখতে হবে, তা না হলে কিন্তু পাখিতে খেয়ে ফেলে। আর পাখি একটা পেঁপেতে যখন ঠোকর দেয় খায়, তখন কিন্তু মায়া লাগে, মনে হয় যে ওইটা ওই খাক। আর এর আগ পর্যন্ত কিন্তু টেনশন হয় পেঁপেটা খেয়ে ফেলবে খেয়ে ফেলবে।
এরপর
বললাম যে তোমাদের ভাইয়াকেও পেঁপে খেতে, ও বলতেছিল না শীতের দিনে পেঁপে পানসা হয়। তো আমি বলতেছি না এটা পানসা না, তুমি খেয়ে দেখো এটা অনেক বেশি মিষ্টি। তো মজা বলতেছিল দেখো। তো আমি ওরা বলতেছিলাম যে আচ্ছা তুমি যে বললা পানসা, তাহলে খেয়ে দেখো কেমন লাগে। তো ও বলতেছিল না আসলে মজা। তো তারপরে কিন্তু পেঁপে ঠেপে খাওয়ার পরে আমি আবার কি করলাম, কিছু ফুলকপি ভাজতেছিলাম জাইনের জন্য। আর এটা আমি ভাজতেছিলাম একটু আটা মিক্স করে, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হয় চিকেন ফ্রাইয়ের মতো। তো এভাবে আমি একটু আটা নিয়ে তারপরে আটার মধ্যে একটু লবণ, একটু মরিচের গুঁড়া মিলিয়ে তারপরে কিন্তু এরকম ফুলকপি দিয়ে পানি দিয়ে ডুবাচ্ছিলাম একবার, আর হচ্ছে আবারও আটার মধ্যে এরকম ডুবাচ্ছিলাম। তো এরকম তিনবার করে তারপরে কিন্তু আমি এটা তেলের মধ্যে ভাজবো।
এটা কিন্তু
জাইন খুবই পছন্দ করে, আর এটা আমি প্রায় ওকে ভেজে দিই। আর আজকে কিন্তু সন্ধ্যার সময় এটা ওকে আমি বিকেলে নাস্তা দিয়েছিলাম। তোমাদের ভাইয়া তো এটা খেলে আবারও খেতে চায়, তারপরে দেখলাম যে সে আবার খেতে চাচ্ছে, তারপরে এইটুকু তেলের মধ্যে আবার কিন্তু আমি ওর জন্য ভাজতেছিলাম। তো আমি যখন জাইনের জন্য বানিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাতেই পারি নাই, আর পরে চিন্তা করলাম যে এটা তো তোমাদের সাথে শেয়ার করা উচিত। তারপরে আমি আবারও কি করলাম, জাইনের বাবার জন্য যখন ভাজতেছিলাম তখন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আগে কিন্তু তেলটা ছিল, তেলটা লাল লাল হয়ে আছে, তার মানে আমি আগেই ভেজেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি নাই। আর এখন আবার ভাজতেছি জাইনের বাবার জন্য। তো এটা আর একটু ডুবা তেলে ভাজতে হয়, তো আমি আর এখন ভাজবো না, তার জন্য কিন্তু আর তেলটা দেই নাই, কারণ এতগুলো তেল নষ্ট করে তো আর লাভ নাই।
যে।
তো আমি চিন্তা করতেছিলাম অল্প কয়টা যেহেতু এটা দিয়েই ভাজবো, এই তেলটা দিয়ে ভাজার চেষ্টা করতেছিলাম।
তো আমার।
কিন্তু বানানো বানানো শেষ হয়ে গেছিলো। তারপর তোমাদের ভাইয়ার কথায় আবারও রান্নাঘরে চলে এসেছিলাম। তো রান্নাঘরে এসেও ভালোই হয়েছে, কারণ কিছুটা আমিও খেতে পেরেছি, আমার শ্বশুর শাশুড়িকেও আবার দিয়েছি। কারণ ফার্স্টে একদমই জাইনের জন্য অল্প কয়টা, চারটা পাঁচটার মতো ভেজেছিলাম। তার